সিগারেট ধরাই বেড়া, কতক্ষণ পর পর সিগারেটের পিনিক উঠে ন বুঝস।
আচ্ছা হাই না, আর একটান দিস.
আরো একটান দিস.
আইজো সিগারেটও ধরাই না পারি, ধরাইবার আগে ফিরে কলাজের গিয়স কেন?
হড়া যে তার টিয়া দেখিনি হাই এত নহাস ফাল্লা।
আচ্ছা হাই হাই টানি লই দিউম হারা। ও ভাই ও ভাই, তুই আসার টিয়া ফুটতে লাগবো।
প্রথমত হইতাম চাই এখনো বাই ন আইলাম তো দরবেশ।
তুই দরবেশ বুঝিলাম, কিন্তু তুই দশটা গেলে ফুটতে লাগবে দে।
এই দশ টাইমে ফুরিত দিয়ে এর পিছনে বহুত রহস্য আছে, তোরা যদি জানো তাহলে তোরা জীবন বহুত চেঞ্জ হয়ে যাবো।
আচ্ছা দরবেশ, তুই যেহেতু টিয়া ফুটতে লাগবো তার মানে তোর তো টিয়া বেশি, তোর টিয়া কোন একটা নানা দি ফেলো না।
আরে বালক, এই দশ টিকিন যায় ফুরির এখানের পিছন দিয়ে যে মূল রহস্য আছে তোরা নো জানস।
তাইলে দেরি কি ওর কাহিনী হ আরা উনি।
বালক, তোরা আরো হতা দে, আজ এর প্রথম তোরা সিগারেট নহাবি।
অমা সিগারেট হন আর টিয়া পনেরোর মধ্যে কি সম্পর্ক?
আর তো কিছু না বুঝিলাম।
তোরা তিনজন ডেলি হ প্যাকেট সিগারেট হস,
তিনজনে তিন প্যাকেট।
মাঝে মধ্যে বাঘ গড়িয়ে হাই।
তোরা এই সিগারেট খাই তোরার হলজ জলর লগে টিয়াগিনও জলর, তারপর তোরা ক্যান্সার হয়ে মরিবের সম্ভাবনাও আছে।
দূর দরবেশ বাবা, তোর জ্ঞান দেয়া শেষ হইলে তুই আইতারো।
সাই সিগারেটে প্যাকেট দাও।
বালক, তুই কাই তোরা নতুন বুদ্ধিমান লাগে, তুই প্রতিদিন সিগারেটটা যে টিয়াগিন খরচ করস এই নাজিতুন জমানোর চেষ্টা কর, তাইলে আগামী পাঁচ বছর পর যাই না তোর তোর এখন কাটতে হইব।
ও দরবেশ, তুই তো সিগারেট নহ, তো তোর কার হই?
ধরো তো এনে টিয়া নাই, সিগারেট খাবে টিয়া অত্যন্ত হইব।
ধর বেড়া তোর হতা বেশি হস, আয় আজ একটু না হনো সিগারেট হাইতাম ন, সিগারেট ন হাইনে টিয়া জমাইম তারপর কার কিনুম।
যা যা দরবেশ হলে জেনে একবেলা বাথা পাই দেখুই, দর তুই দায় এক টান সিগারেট খাই।
আহা আইজো সিগারেট হত দে, আইজো গিনের মধ্যে তাবি দি। আই তো বেড়া অলরেডি টিয়া জমান শুরু করছি, কিছু বছর পর আত্মন কার দেহিবি। তোরাও চাইলে সিগারেট নয় না টিয়া জমাই কার কিনিত তারস।
বাইক হতো বাদ দেয়, এ সিগারেট খাবনি দিম না।
সিগারেট তো হাইতন ন, কিন্তু সিগারেটের বদল দশটা দিত তারস।
সিগারেট খাইলে হা টিয়া ফিরে দিতাম না।
সিগারেট তো নয় বেড়া, টিয়া দিলে গাড়িলে জমাইতে তাইতাম দেরি, দিলে দেন দিলে নাই।
কুম দিস দে, হাইলে হা ন হাইলে যাগই।
হঠাৎ তোরা তো আজ দিক কাই আজি তোরা একখান জিনিস দেখাইম।
তিয়ে তিয়ে আগে কি জিনিস ইয়ে হস না।
আজি এমন একখান জিনিস দেখাইম তুই দেখি না অবাক হয়ে যাবে কি, আর ভাবিবি দি আই কেন করি ফেলাই।
চল তো সাই, তুই কি দেখাবি?
চল বন্ধু আই চাইলাই চা বন্ধু চা চা বন্ধু বালা করি চা একদম। পাঁচ বছর সিগারেট নহয় নে কার কিনি ফেলাই।
হড়া কি হস, তুই পাঁচ বছর ধরে সিগারেট নহাইনে সিগারেট টিয়া দিয়ে গাড়ি কিনে ফেলিছে?
তুই তো বেটা দরবেশরতা নো নস, দরবেশরতা যদি উনতি তাহলে তুই আজ একখান কারের মালিক হয়ে যেতি। আজ এই সা দরবেশরতা উনি সিগারেট নহয় না জীবনও বাঁচে গিয়ে উল্টা একখান কারের মালিক হয়ে গিয়ে। তুই যদি সিগারেট নহয় না টিয়া জমাতি তোর জীবনও বাঁচতো, গাড়ির মালিক হতি।
গাড়ির মালিক হইতে পারে তুই কি চল লং ড্রাইভ মারে।
আরে বেটা সর, গাড়ি আই কিনি আগাই যাই গো লং ড্রাইভ দিয়ে তুই ফরাইস।
বন্ধু তুই আর এভাবে সারি যাবে কি কল্পনা নকরি। আরে বন্ধু,
বন্ধু তুই তো গেছ গই, তোর মতো বালা বন্ধু আর হঠাৎ পাইম।
ভাই আরে কি হই দে?
ভাই আরা তিন বন্ধু এক সময় হত মজা করে সিগারেট খাইতাম, কিন্তু হঠাৎ করে এক দরবেশ হালার ফলাচ্ছি ও হই দে সিগারেট খাইলে নাকি মানুষ মরে যা।
আসলে তো ভাই সিগারেট খাইলে মানুষ মরে যা।
ধর ভাই তুই আর ফুল হত না, ও আর বন্ধুর বুদ্ধি দিতে যে টিয়া খরচ করে প্রতি সিগারেট টিয়া যদি জমা তাহলে ঠিক পাঁচ বছর পরে যায় না ও একখান কার কিনতে পারিব। জানো না বন্ধু, আর বন্ধু পাঁচ বছর সিগারেট না হয় না একখান কার কিনে কার কিনি না আর দেখাইতে নি। এরপরে লং ড্রাইভে গিয়ে লং ড্রাইভে যায় না আর বন্ধু অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়ে।